ইংরেজরা ওই সময় যখন এই উপমহাদেশ দখল করে রেখেছিল, তখন একটা স্কিম তারা এটাও নিয়েছিল যে মুসলমানদেরকে ব্যাপকভাবে তারা খ্রিস্টান বানাবে, ধর্মান্তরিত করবে। এই পরিকল্পনার আওতায় তারা সিদ্ধান্ত নিল, গাঁও গ্রামে তৃণমূলে সব মসজিদে মসজিদে একজন একজন করে পাদ্রি যাবে, বাই রুটিন, আজ এই মসজিদ কাল ওই মসজিদ। নামাজের পরে মুসলমানদের মসজিদে পাদ্রি কাউন্সিলিং করবে, বক্তব্য দেবে, খ্রিস্ট ধর্মের যথার্থতা, ইসলাম ধর্মের দুর্বলতা তুলে ধরবে। এই পরিকল্পনা পরিকল্পনায় মুসলমানদেরকে ব্যাপকভাবে খ্রিস্টান বানাবে। বুঝতেছেন? এই পরিকল্পনার অংশ হিসাবে এক মসজিদে এক খ্রিস্টান পাদ্রি আসলো পুলিশকে সাথে নিয়ে। ঘোষণা দেওয়া হইল পুলিশের পক্ষ থেকে, নামাজ পড়ে কেউ উঠতে পারবেন না, পাদ্রি বক্তব্য দেবে। বুঝেন নাই? কিছু কিছু বেহায়া মেহমান আছে, আইসা কয় মানিয়া না মান মাইতেরা মেহমান। বুঝেন নাই? এরকম বেহায়া মুসলমানদের মসজিদে তারা আইসা কয় বয়ান করবে পাদ্রি। শক্তি আছে, আইন আছে, রাষ্ট্রযন্ত্র তাদের হাতে, বাধ্য হয় এইরকম পরিকল্পনা তারা দেদারসে চালাচ্ছে। তো গ্রামের এক মসজিদে এইরকম পাদ্রি আসছে পুলিশি পাহারায়। ঘোষণা হয়েছে, নামাজের পরে সালাম ফিরাইয়া বসছে, জোহরের নামাজের পরে পাদ্রি বক্তব্য দিতেছে। মুসল্লিদেরকে জিজ্ঞাসা করে, ভাই সব আপনার নাম আর বাপকা নাম বলো। সবাই নিজের নাম বাবার নাম বলেন। সবাই সবাই নিজের নাম বাবার নাম বলছে। এরপরে পাদ্রি কয়, সবার আব্বা আছে, আমারও আব্বা আছে, ঈসা আলাইহিস সালামের কি দোষ যে ওনার বাপ থাকবে না? বুঝছেন কোন জায়গায় হাত দিছে? হ্যাঁ বলেন, বলতেছে, বলেন মুসল্লিদেরকে ওনার বাপকে। মুসল্লিরা তো মাথা নিচু করে বসে আছেন, কারণ ঈসা আলাইহিস সালামকে বাপ ছাড়া আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, এটা আল্লাহর অসীম ক্ষমতার দলিল, আল্লাহ পারেন। ধর এই জায়গায় হাত দিয়া ওনাকে আল্লাহর ছেলে বানাই দিতেছে। নাউজুবিল্লাহ, আসতে হইছে কিন্তু নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ কেউ কেউ জন্ম দেন নাই, আল্লাহও কাউকে জন্ম দেয়নি। কোরআনের অন্য আয়াত আছে, তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউলির রহমানি ওয়ালাদা ওয়া মা ইয়ানবাগি লির রহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা। কেউ যখন তারা যখন আল্লাহর জন্য সন্তান সাব্যস্ত করে তখন আসমান জমিন ফেটে যাওয়ার মতো পরিস্থিতি হয়, আল্লাহর এত রাগ উঠে।
বুঝেন না, বেইমানির বিষয়গুলোকে এত হালকা কইরা দেখেন না, মাপ চাই। খ্রিস্ট মতবাদ বলেন, কাদিয়ানি মিশনের কথা বলেন, আর নামধারী ড্রেসধারী উপরে ইসলামের নাম, তলে তলে আবার গোড়া কাইটা দেওয়ার আরেক চক্র, ওদের কথা বলেন, কারো তৎপরতাকে আপনি খাটো কইরা দেখেন না, গোড়া কিন্তু সাংঘাতিক। বুঝাইতে পারলাম না? যে কোনো মিশনের গোড়ায় যাবেন, যেতে হবে। যদি আপনি পাহারাদারি করার সিদ্ধান্ত ছেড়ে দেন তাহলে মুসিবত আছে, আর যদি সবাই পাহারাদার হওয়ার সিদ্ধান্ত নেই তাহলে কোনো প্ল্যানেই কারোটাই বাস্তবায়িত হবে না। পাদ্রি কয়, বলেন ঈসা ঈসা নবীর বাপকে। তখন কেউ কথা কয় না। পাদ্রি কয়, আমি পরেরও আর একদিন আসবো, আপনারা আপনাদের মোল্লা মুলবিরা আছে না, ওদের কাছ থেকে জিজ্ঞাসা করে উত্তরটা রেডি করে রাখেন। তো এক বুড়া মুসল্লি দাঁড়াইছে, প্রায় পঁয়ষট্টি সত্তর বছর বয়স, বুড়া, খেত খামারে কাজ করে। হে কয় যে পাদ্রি সাহেব, এই আপনি কবে আসবেন আর কার কাছে জিজ্ঞাসা করে উত্তর রেডি করবো এই ধৈর্য না, আপনি নগদ নগদ কইয়া দেন কি কইতে চান। পাদ্রি কহে, কোনো অপেক্ষা করবা না? না, এখন নগদ করব, আপনার উদ্দেশ্য কি বলেন? তখন পাদ্রি কহে, ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, আল্লাহ আব্বা। তখন ওই বুড়া মুসল্লি কয়, তাহলে আমার একটা প্রশ্ন, আমি একজন গরিব মানুষ, তাই আমার দশ বারো জন সন্তান, আল্লাহ আসমান জমিনের মালিক, আল্লাহর মাত্র একজন কেন? বুঝেন না? বুঝেন নেই? হ্যাঁ, এটা কিন্তু কোরআন হাদিসের দলিল না। বেচারা এলেম নাই, বিদ্যা নাই, এলেম নাই, বিদ্যা নাই। আল্লাহ তাআলা তার ঈমান বাঁচানোর জন্য ওই রকম মগজে ডাইলা দিছে একটা প্রশ্ন। আল্লাহ কি জন্ম নিয়ন্ত্রণ করে না? বুঝেন নাই? আল্লাহর তো কোনো অভাব নাই। আমি গরিব মানুষ, আমার এই দশ এগারো জন, আল্লাহর মাত্র একজন। আল্লাহ কি ফ্যামিলি প্ল্যানিং করে? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। উত্তর দেন। পাদ্রি যদি সারা জীবন তপস্যা করে তাও তো এটার উত্তর তার কাছে নাই। পরিস্থিতি ঘোলাটে দেখে পুলিশের কয়, এই সর, দরজা থেকে সর, বের হব। বের হইয়া মসজিদের বারান্দা, মেইন রাস্তা সব বাদ দিয়া ক্ষেতের উপরে আইলের উপর দিয়া দৌড়ায়। আর পুলিশের কয়, সর্বনাশ, যেই দেশের একজন সাধারণ গরিব মুসলমানের ইমানের এই অবস্থা, এই দেশের মুসলমানদেরকে খ্রিস্টান বানানোর প্ল্যান সফল হওয়া এত সহজ না, এত সহজ না।
ওই গরিব বেচারা মুসলমানের মতো সবাই যদি পাহারাদার হই, সব চক্রান্তকারীরাই ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ লেজ গুটাইয়া পালাইতে বাধ্য বাধ্য। না ঘবরাও মুসলমানों, अभी खुदा की शान बाकी है, अभी कुरान बाकी है, अभी इस्लाम जिंदा है। No hesitation, no tension, hopeless হওয়ার কিছু নাই, হেজিটেশনের কিছু নাই, দুশ্চিন্তার কিছু নাই, ঘাবড়ানোর কিছু নাই। আল্লাহর কোনো লয় নাই, ক্ষমতা ক্ষয় নাই, তিনি আছেন, তিনি ইসলামকে পছন্দ করেছেন। আমরা যদি দৃঢ়তার স্বাক্ষর রাখতে পারি, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে, সাগর শুকে যেতে পারে। আমরা যদি সিদ্ধান্ত নেই ইমানের রাস্তা ছাড়ব না, আল্লাহর নুসরত এখনো আসবে, এখনো আসবে। পারবো তো টিকে থাকতে? না পারবো না? মোহতারাম হাজরিন, ওই গরিব বেচারা মুসল্লির মতো ইমান শক্ত রাখা লাগবে, বুঝেন নাই? আজকের বাংলাদেশে আলিয়া মাদ্রাসার বইয়ের মধ্যে, বিভিন্ন ক্লাসের বইয়ের মধ্যে শিক্ষাটা হলো মাদ্রাসা শিক্ষা। সেই মাদ্রাসা শিক্ষার শিল্প সংস্কৃতি বইয়ে বিভিন্ন ক্লাসের বইয়ের প্রচ্ছদে হারমোনিয়াম, ঢোল, তবলা, বিজাতীয় সংস্কৃতি। শিক্ষাটা হলো মাদ্রাসা শিক্ষা, আর বইয়ের প্রচ্ছদের মধ্যে এই বিজাতীয় সংস্কৃতিকে, হিন্দুয়ানি সংস্কৃতিকে প্রমোট করা, এটা কি মেনে নেওয়া যায়? ছিল ইংলিশ কথোপকথনের মধ্যে আসসালামু আলাইকুম, বুঝলাম ইংলিশ, সব জায়গায় তো তর্জমা হয় না, এখানে সালামটা উঠাইয়া দিয়ে দিল গুড মর্নিং। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বাইশে ছিল আসসালামু আলাইকুম, তেইশে বদলাইয়া দিল গুড মর্নিং, চব্বিশেও গুড মর্নিং রাখা হলো। আর আসসালামু আলাইকুম ইফশাউস সালাম, সালাম সুন্নত, গুড মর্নিং তো সুন্নত না, গুড ইভিনিং তো সুন্নত না, গুড আফটারনুন তো সুন্নত না। কি এই পরিবর্তন কি মেসেজ দেয়? শুধু এইটা? আরে আল্লাহ আল্লাহ সর্বনাশ। ভাই, শিশু কিশোর শিক্ষার্থীদের মনটা হইল এইরকম ভাবে আল্লাহ বানাইছেন যে বড়রা এই শিশু কিশোর শিক্ষার্থীদের যা বুঝাবে ওইটাই তার অন্তরে ওইভাবে বসে যাবে, যেরকম পাথর খোদাই করে কোনো লেখা লিখলে ওইটা বসে যায়, মুছানো যায় না।
বুঝেন নাই? আপনি পজিটিভলি বুঝাবেন তো ওই ওইভাবে বসবে, আপনি নেগেটিভ বুঝাবেন তো ওইভাবে বসবে। এই জন্য শিক্ষা ফাউন্ডেশন, শিক্ষা যে কোনো জাতির অস্তিত্ব অস্তিত্ব রক্ষা মূল হাতিয়ার। সভ্য সুন্দর সমাজ গঠনে শিক্ষাই হলো প্রত্যেক জাতির মূল ভিত্তি। আমরা মুসলিম জাতি, আমাদের শিক্ষানীতি, শিক্ষা কারিকুলাম হবে মুসলিম জাতি সত্তার মানদণ্ডে। এটা তো বাস্তব কথা, এটা কি না বুঝার কথা? এটা বুঝবার জন্য কোনো বুদ্ধিজীবীর কাছে যাওয়া লাগবে? এটা বুঝার জন্য কোনো গবেষকের কাছে যাওয়া লাগবে? এটা তো সহজ কথা। আমরা মুসলিম জাতি, আমাদের শিক্ষানীতি, আমাদের শিক্ষা কারিকুলাম, আমাদের পাঠ্য বই সব কিছু প্রণীত হবে আমাদের জাতি সত্তার মাপকাঠিতে। এর বাইরে একজন মুসলমান ভিন্ন কিছু ভাবতে ভিন্ন কিছু ভাবতে পারে না। ট্রান্সজেন্ডার, জেন্ডার চেঞ্জ করা, সত্তা চেঞ্জ করা। আল্লাহ পাক কাউকে পুরুষ সত্তা দিয়া পাঠাইছেন, কাউকে নারী সত্তা দিয়া পাঠাইছেন। নারী রূপে জন্ম নেওয়া কোনো মানুষ যেমন পুরুষ নয়, পুরুষ রূপে জন্ম নেওয়া কোনো মানুষ তো এরকম নারী নয়। কথাটা বলেন তো। এখানে মনে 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 ভাবলাম, মানে এটা পশ্চিমা দুনিয়া থেকে আমদানি করা বিকৃত রুচির পরিচয়। ছেলেদেরকে অবাধ খারাপ রাস্তা দেখানোর এটা একটা সুন্দর পরিকল্পিত একটা জাল। কথা বুঝছেন? মানে কি? মানে ইসলামী ভাবধারা ব্রেন থেকে সরাই দাও, ইসলামী ভাবধারা ব্রেন থেকে সরাই দাও, আস্তে আস্তে শিক্ষার্থীদেরকে ধর্মবিদ্বেষী করে তোলো। বুঝেন নাই? দাড়ির প্রতি ঘৃণা জন্মাও, পর্দার প্রতি ঘৃণা জন্মাও, তাহলে আস্তে আস্তে এইরকম শিক্ষিত জনতা ইসলামকে ষোলো আনাই প্রত্যাখ্যান করবে, তাদের মিশন সাকসেস। এই জন্য তারা শিক্ষাকে বেছে নিয়েছে। এইরকম পরিকল্পনা তদানীন্তন ব্রিটিশ শাসন আমলেও ইংরেজরা নিয়েছিল। লর্ড মেকলে নামক তাদের এক প্রতাত্তা এইরকম প্রসার সুদূর প্রসারী পরিকল্পনা নিয়েছিল যে আমরা শিক্ষাটাতে হাত দেই, এমনভাবে কারিকুলাম বানাই, আমাদের এই কারিকুলামে কেউ পড়ালেখা কইরা আকৃতিতে ভারতীয় থাকবে, হিন্দুস্তানি থাকবে, কিন্তু চিন্তা চেতনায় ইউরোপীয় মতাদর্শের অধিকারী হবে, আমেরিকান মতাদর্শের অধিকারী হবে। তাদের এই সর্বনাশী পরিকল্পনা সবচেয়ে আগে বুঝেছেন আমাদের সেই পূর্বপুরুষ হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। তিনি সাথে সাথে কাউন্টার পরিকল্পনা স্বরূপ দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করলেন, দ্বীনি কারিকুলাম তৈরি করলেন, আমাদেরকে সুরক্ষা দিলেন।
বুঝেন নাই? আজকে যারা বিভিন্নভাবে বিভিন্ন পথে পরিচালিত হইতে গিয়া আজকে আমাদের আলেমদের গোল্ডেন হিস্টোরি, সোনালী অতীত ভুলে গেছেন, তারা কাজটা ঠিক করতেছেন না। যখন ইংরেজ এই উপমহাদেশ দখল করেছিল, আমাদের এই উপমহাদেশের সবাইকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করেছিল, তখন তোমরা কোথায় ছিলা? তোমরা তো তাড়াও নাই, জীবন বাজি রেখে ওলামা একরাম তাড়িয়েছে। মাইল কামাইল রাস্তার দুই পাশে প্রত্যেকটা গাছে আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। অথচ নবম শ্রেণীর ইসলাম, নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে ইংরেজ শাসনের অবসান, ভারতবর্ষের স্বাধীনতা এই পাঠে আইসা অনেক সংগঠনের নাম নেওয়া হইল, কংগ্রেসের নাম নেওয়া হইল, মুসলিম লীগের নাম নেওয়া হইল, সশস্ত্র বিপ্লবী সংগঠন অনেকগুলার নাম নেওয়া হইল, কিন্তু মূলত ওলামায়ে কেরাম ওই সময় যে বীরত্ব গাথা ভূমিকা রাখছেন, এটা মোটেও উচ্চারণ করা হয় নাই, উল্লেখ করা হয় নাই। এটা তো ইতিহাস বিকৃতি, এটা তো তথ্য সন্ত্রাস। এটা কি ইনসাফ? তাজা খাহি দাস তনগর দাগ হায় সিনারা, তাজা খাহি দাস তনগর দাগ হায় সিনারা, গাহে গাহে বাজ খানি কিসায়ে পারি নরা, গাহে গাহে বাজ খানি কিসায়ে পারি নরা। এই ইতিহাস ভুলে যাওয়ার ইতিহাস নয়, বারবার পড়ার ইতিহাস। এই ইতিহাস বারবার লিপিবদ্ধ করে সংরক্ষণ করার ইতিহাস। অথচ অথচ এটা এটাকে পুরা সরাইয়া কি বুঝাইতে চায়? মানে ভারতবর্ষের স্বাধীনতায় যে আলেমরা ভূমিকা রাখছে, মুসলমানেরা ভূমিকা রাখছে, এটা শিক্ষার্থীদের নলেজে যেন না যায়, এটা হলো প্ল্যান। চতুর্দিক থেকে অ্যাটাক, চারিদিক থেকে অ্যাটাক, একদিক থেকে না। কিন্তু শুধু কি আপনি বলতেছেন যে এক জায়গায় ধরছে, সব জায়গায় ধরছে। মোহতারাম হাজিরিন, শাসন করলে শাসন করলে কেউ যদি কারোর সাথে অবৈধ সম্পর্ক গড়ে, তাই সেখানে বাপ মার কোনো শাসন করা উচিত নয়। এটা স্কুলের পাঠ্য বইয়ে থাকবে এই কথাটা। শিক্ষার্থীরা কারোর সাথে অবৈধ সম্পর্ক প্রতিষ্ঠা করলে এখানে বাপ মার শাসন করা উচিত নয়। ছেলে মেয়েদের অবাধে হাত ধরে হাঁটা, কয় এটা নিরাপদ স্পর্শ। এটা কি? এটা কি নিরাপদ স্পর্শ? ওখানে এখানে ক্লাস মানে সিক্সে ক্লাস সেভেন এগুলো আসবে কেন? ওই সময় ওই ক্লাসে পড়নেওয়ালা শিক্ষার্থীদের বয়স তো বারো তেরোর কোঠায়, বারো তেরো বছরের বয়সের এই শিক্ষার্থীরা কেন এই কথা তাদেরকে বলতে হবে? পুরুষের শরীর থেকে কি বাইর হয়, মেয়ের শরীর থেকে কি বাইর হয়, কোন অঙ্গের আকার কেমন, ভিতরে ব্যবহার, এগুলো কি? এই নোংরামি কেন পাঠ্যপুস্তকে? খবরদার, এই নোংরামির শিক্ষা পাঠ্যপুস্তক থেকে সরাইতে হবে, না হলে আগুন জ্বলবে, আগুন জ্বলবে। আল্লাহ
তাকবীর, নারে তাকবীর। ইসলামের শত্রুরা, নাস্তিকের বাচ্চারা, ফিলিস্তিনে ফিলিস্তিন, ইহুদির বাচ্চারা, নাস্তিকের দোসরেরা, নারে তাকবীর।
আল্লাহ আল্লাহ কবুল করেন।